হাই ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে নিফটি অ্যাজ এক্সপেক্টেড বাইশ হাজার দুশো বাহাত্তর বাহাত্তরে ক্লোজ হয়েছে, দুশো সাতচল্লিশ পয়েন্ট নিচে। ফরেনাররা যথারীতি বত্রিশশো আটষট্টি কোটি টাকা সেল করেছে, কিন্তু তার চেয়ে বেশি টাকা লাগিয়েছে, অর্থাৎ চার হাজার সাতশো তেষট্টি কোটি লাগিয়েছে আমাদের ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার। সুতরাং slowly slowly domestic institutional investor তার পাওয়ার কিন্তু দেখাচ্ছে। মিন্স ফরেনাররা স্টেপ বাই স্টেপ যাই বিক্রি করুক না কেন, তাদের মধ্যে সেই ক্যাপাসিটি আছে সেই মালগুলোকে কেনার জন্য। ফ্রেন্ডস, মার্কেট পড়ছে, কেন পড়ছে? মার্কেট উপরে চলে গেছে প্রায় আঠারো হাজার আটত্রিশের কাছ থেকে। মানে আমি এর আগের দিনের ভিডিওতে একটা লেভেল দেখিয়েছিলাম, কিন্তু সেটা বারোশো ছিল, কিন্তু আমি এখন যেটা দেখাচ্ছি অক্টোবর দু হাজার তেইশে নিফটি ছিল আঠারো হাজার আটত্রিশে, সেখান থেকে নিফটি চলে গেছে বাইশ হাজার সাতশো সামথিং। অর্থাৎ আপনি যদি দেখেন প্রায় ছ হাজার পয়েন্ট, এবং ছ হাজার পয়েন্ট যদি হয় সেক্ষেত্রে সেটা প্রায় পঁচিশ পার্সেন্টের উপর। তাহলে যদি নিফটি পঁচিশ তিরিশ পার্সেন্ট উপরে যায়, সে দশ পার্সেন্ট নিচে আসার জন্য একটা বাহানা খুঁজে, বুঝতে পেরেছেন? তাহলে মেন জিনিস হচ্ছে মার্কেট নিচে আসতে চাইছে। আজকে ইরান ইসরায়েল যুদ্ধ চলছে, ধরুন যুদ্ধ বা যুদ্ধকালীন যা চলুক না কেন, ইসরায়েল মার্কেট ওপরে, ইসরায়েলের মার্কেট ওপরে, ইন্ডিয়ান মার্কেট নিচে আসছে, মিন্স মার্কেট একটু নিচে আসতে চাইছে। ইরান ইসরায়েল ওয়ারে যা হয়েছে তাতে ইরান যে তিনশো খানা ড্রোন অ্যাটাক করেছিল মিসাইল দিয়ে, তার নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে অ্যান্টিসিপেট করা হয়ে গেছে, অর্থাৎ সেগুলো কোনো ক্ষতি করেনি, অর্থাৎ এক পার্সেন্ট টুকটাক ক্ষতি করেছে, তাতে কারোর কিছু ক্ষতিই হয়নি। এবং ইরান বলেছে আমরা আর অ্যাটাক করব না। ইউএস বলছে এবং ইউএস এবং ইউকে বলছে, ইরান যেহেতু বলছে আর করবে না, তাহলে ইসরায়েলও আর কোনো অ্যাটাক করা উচিত হবে না ইরানের ওপরে। এবারে যদি ইসরায়েল অ্যাটাক করে আমরা তাহলে তোমার সঙ্গে থাকবো না, এ সব নাটকবাজি, ঠিক আছে? অতএব এই ফলটা হচ্ছে মার্কেট ফলটা হতে চাইছে, সেই জন্যই ফল। পেট্রোল প্রাইস সামান্য উপরে বাড়লেও বাড়তে পারে, সেক্ষেত্রে ইন্ডিয়ার ক্ষেত্রে একটু ইনফ্লেশন রিলেটেড ইস্যু আসবে। বেশি টাকা দিয়ে পেট্রোল কিনে সাবসিডাইজ রেটে আমাদের বিক্রি করতে গেলে কিছুটা বার্ডেন আসবে। সুতরাং এটা এমন কিছু ব্যাপার নয়। কিন্তু আমি আজকে আপনাদেরকে যেটা বলতে চাইছি, যদি আজকে মার্কেট দশ পার্সেন্ট পড়ে, তাহলে মার্কেট খুব তাড়াতাড়ি উঠবে, তার পিছনে কারণ কি কি আছে? প্রথমত হচ্ছে এই কোয়ার্টার, মার্চ কোয়ার্টারের রেজাল্ট আসছে সমস্ত কোম্পানি, এটা কিন্তু অ্যানুয়াল রেজাল্ট, এবং এই অ্যানুয়াল রেজাল্টে অধিকাংশ কোম্পানি বেটার রেজাল্ট পারফর্ম করবে। বর্তমান নিফটি ফিফটির শেয়ারগুলোর যে আর্নিং পার শেয়ার সেটা নশো পঁয়ষট্টি, এই আর্নিং পার শেয়ার বাড়বে, এবং বর্তমান যে পিটা আছে সেটা প্রায় তেইশ, তাহলে অটোমেটিক্যালি আর্নিং বাড়লে পিটা আর একটু নিচে চলে আসবে। প্লাস যদি মার্কেট এখান থেকে আরো টেন পার্সেন্ট কারেকশন করে তাহলে পি কুড়ির কাছাকাছি চলে আসবে, যেটা কিন্তু মার্কেট এর নিচে যাবে না। সুতরাং market maximum ten percent correction দেওয়াও অত্যন্ত কষ্টকর ব্যাপার, যদি আসেও কিন্তু ওঠার মতো অনেক লজিক আছে যেগুলো আমি বলছি। প্রথমত মনসুন, ভালো মনসুন হবে বলা হচ্ছে, মানে অন্যান্য বারের তুলনায় অনেক ভালো মনসুন হবে, ঠিক আছে। তাহলে আমাদের কৃষি নির্ভর দেশে এটা আমাদের জন্য খুবই ভালো। দ্বিতীয়ত হচ্ছে মোদি সরকার আবার রিইলেক্টেড হয়ে আসছে এবং তাদের যে এক্সিস্টিং পলিসিগুলো আছে সেগুলো চালু থাকবে, এটা অলমোস্ট মার্কেটের কাছে সার্টেন হয়ে গেছে, এটাও সুনিশ্চিত হয়ে গেছে, ঠিক আছে। এবং last but not the least সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে হাই ইন্টারেস্ট রেটে কর্পোরেট সেক্টর ব্যবসা করছে, ইনফ্লেশন, ইন্ডিয়ার ইনফ্লেশন কমছে, আমেরিকাতে মোটামুটি কমেছে, রেট কাট মানে কন্টিনিউয়াস ছ সাতটা রেট কাট হবেই। তাহলে এইরকম একটা মহলে এখন যদি মার্কেট টেন পার্সেন্ট কোনো কারণেই কারেক্ট করে যে কোনো নিউজে, that will be the golden time to buy. Buy করে বসে থাকুন, আগে খেলা দেখুন। আপনারা দয়া করে যে পয়সা আপনারা দীর্ঘকালীন ভিত্তিতে মার্কেটে লাগাতে পারবেন, মানে লাগা লাগাতে পারবেন না, সেই পয়সাকে এখানে লাগাবেন না। আজকে কিনে কালকে বিক্রি করবো কি আজকে কিনে এক মাস পরে বিক্রি করব, অ্যাভয়েড করুন। তার জন্য অনেক কিছু শিখতে হবে, সেই শেখার জন্য আগে মার্কেটের যে আবহাওয়া, মার্কেট কেমন চলে সেগুলো আগে বুঝুন। আজকে যত ইনভেস্টার যারা প্রচুর প্রচুর টাকার মালিক হয়েছে তারা কিন্তু ইনভেস্ট করে বসে আছে।
আপনারা জানেন যে স্বর্গীয় রাকেশ ঝুনঝুনওয়ালা তিন টাকাতে টাইটান কিনে সে এখনো হোল্ড করছে। সুতরাং আপনারা কিনে একটু ধরে রাখার হ্যাবিট তৈরি করুন। সুতরাং ফ্রেন্ডস, যদি মার্কেট কোনো কারণে নিচে আসে তাহলে আপনারা অবশ্যই আপনাদের পছন্দের জিনিসগুলো কিন্তু ধীরে ধীরে কিনবেন। সেক্ষেত্রে আপনি Railwaysector হোক, defence sector হোক, বা আপনার পছন্দের যে কোনো সেক্টরের ভালো শেয়ার আপনি কিন্তু অবশ্যই কিনে রাখবেন। ফ্রেন্ডস, আজকের এই ফলিং মার্কেটেও আমি একটা শেয়ার নিয়ে এর আগেও বলছি, আজকে আবার চর্চা করছি। যখন মার্কেট নিচে আসছে শেয়ারটা কিন্তু নিচে আসছে না। প্রিন্স পাইপ ছ হাজার ছশো পঁয়তাল্লিশ কোটির কোম্পানি, সর্বকালীন হাই হচ্ছে আটশো সাতানব্বই, বর্তমানে একত্রিশ দশমিক নয়ের পিতে ট্রেড করছে। বর্তমান তার আর্নিং পার শেয়ার হচ্ছে কুড়ি দশমিক শূন্য সাত। ফ্রেন্ড, সারা ভারতবর্ষ জুড়ে যে প্রতি বাড়িতে বাড়িতে যে জল নলের মাধ্যমে, তাতে যে কোম্পানিগুলো বেনিফিটেড হবে তার মধ্যে কিন্তু এই প্রিন্স পাইপও আছে তার মধ্যে। অর্থাৎ প্রত্যেকটা গ্রামে গ্রামে জল দিতে গেলে যে ব্যাপক সংখ্যক প্লাস্টিক পাইপ কিংবা বিভিন্ন ধরনের যে সমস্ত পাইপ কেন্দ্রিক উপকরণ লাগবে সেগুলো তৈরি করে প্রিন্স পাইপ। দেখুন ফ্রেন্ডস, আমি যদি তার ইয়েতে যাই, কি বলে, আমি যদি তার স্ক্রিনারের মাধ্যমে একটু ফান্ডামেন্টালটা দেখার চেষ্টা করি, প্রথমে আমি যেটা দেখাই আপনাদেরকে সেটা কি, দেখুন তার কি সেলস কমছে আপনি বলুন। কুড়িতে ষোলো হাজার ছশো ষোলো হাজার ষোলোশো ছত্রিশ কোটি টাকার সেলস ছিল, তারপরে দু হাজার বাহাত্তর, বাইশে ছাব্বিশশো সাতান্ন, তেইশে সাতাশশো এগারো, এবছর এই মাসের রেজাল্ট এখনো আসেনি এই কোয়ার্টারের, তাতেও দেখাচ্ছে পঁচিশশো তিরানব্বই। সেলস বাড়ছে, মার্জিন এফেক্ট হচ্ছে। কখনো আঠারো পার্সেন্ট মার্জিন ব্যবসা করেছে, কখনো ন পার্সেন্টও ব্যবসা করতে হয়। সমস্ত বিজনেসে মার্জিন কখনো, ওই জন্য লোকেরা চৈত্র সেল কেন দেয়, অর্থাৎ সে তার সমূহ মাল বিক্রি করার জন্য চেষ্টা করে, সেক্ষেত্রে আপনি মার্জিনটাকে কম বিক্রি করতে হবে, আবার মার্জিন রিকভার হবে। সেলস বাড়ছে, সুতরাং তার প্রফিট বাড়তে বাধ্য। দেখুন দুশো বাইশ কোটি প্রফিট, দুশো উনপঞ্চাশ কোটি প্রফিট, একশো একুশ কোটি প্রফিট, আবার চলে এসছে দুশো বাইশ কোটির কাছাকাছি। এদিক দিয়ে তাহলে কোনো অসুবিধা নেই। দ্বিতীয়ত যদি দেখি যে লোন আছে নাকি, দেখুন ফ্রেন্ডস, রিজার্ভ কত, তেরোশো আটত্রিশ কোটি, ঠিক আছে, লোন মাত্র উনষাট ষাট কোটি, এটাতেও কোনো অসুবিধা নেই, কোনো লোন নেই। কোম্পানির লোনটাকে বড় করে দেখা হয়। ইনভেস্টার আমি যদি দেখতে চাই, দেখুন ফ্রেন্ডস, প্রমোটার কিন্তু একষট্টি শতাংশ মাল ধরে রেখেছে, তারা তো বিক্রি করছে না।
ফরেনাররা দেখুন ফ্রেন্ডস, তারাও কিন্তু কিছুটা বিক্রি করেছিল। যদি বাইশে যদি বলি, বাইশে সেপ্টেম্বরে তিন দশমিক নয় আট, আজকে তার ডিসেম্বর তেইশে পাঁচ হাজার five point seven four percent. Even আপনি যদি ডোমেস্টিক প্লেয়ার দেখেন চোদ্দ দশমিক পাঁচ আট, তারা আজকে আঠারো দশমিক চার এক, তাহলে একষট্টি ছয় সাতষট্টি আঠারো পঁচাশি শতাংশ মাল স্ট্রং হ্যান্ডে আছে। কারা বিক্রি করছে, কারা কিনছে? রিটেল প্লেয়াররা ঘাবড়ে গেছে, তারা বিক্রি করছে, বলছে এ শেয়ার আর কিছু হবে না। এটাই হচ্ছে মানে ইন্টেলিজেন্ট ইনভেস্টররা এখানেই কিন্তু পয়সা লাগায়। দেখুন দু লক্ষ সাতচল্লিশ হাজার শেয়ার হোল্ডার ছিল, এখন নেমে এসছে দু লক্ষতে। এটাই হচ্ছে পারফেক্ট টাইম টু বাই। এবারে দেখবো আমরা পিটা, আমি দেখবো ম্যাক্সিমাম যে দেখুন ব্যাপার হচ্ছে শেয়ারের সমস্যা আসবে, কিন্তু দেখুন যে সেলসটা বা ইপিএস আর্নিং পার শেয়ারটা যেটা পিক হয়ে গেছিল সেটা মাঝে খুব কমে গেছিল মার্জিন কমে যাওয়ার জন্য, আবার দেখুন তার ইয়ে বাড়ছে, কি বলে আর্নিং বাড়ছে, কিন্তু যেহেতু শেয়ার প্রাইস বাড়ছে না তাই পি কিন্তু একদম লোভনীয় জায়গায় চলে এসছে। ঠিক আছে, তার যে গড় পি সেই পির কাছাকাছি আছে, তিরিশ দশমিক চারের কাছাকাছি। ফ্রেন্ডস এবারে আমি একটু তার লং টার্ম চার্টটা দেখবো। ফ্রেন্ডস দেখুন চার্টটা দেখুন, একটা প্যাটার্ন তৈরি করার চেষ্টা করছে। এর আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে ফিবোনাকি রিট্রেসমেন্টের যে লেভেল, সেই লেভেলে কিন্তু শেয়ারটা কাজকর্ম করছে। তাও দেখিয়ে দিচ্ছি একবার। ফিবোনাকি রিট্রেসমেন্টে দেখুন, আমি যদি এই জায়গা থেকে ধরি তাহলে দেখুন কোথায় কাজ করছে, পয়েন্ট ফাইভের কাছাকাছি লং টার্মে তারা কাজ করছে। এবং এখানে যেভাবেই ধরুন না কেন এটা একটা ডব্লিউ প্যাটার্ন আকারে তৈরি করার চেষ্টা করবে, এইরকম আকারে ডব্লিউ করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। আজকে দেখুন ফ্রেন্ডস, আজকে যখন সারা মার্কেটে ফল হচ্ছে তখন দেখুন এই শেয়ারের আজকের ক্যান্ডেল যদি দেখেন, দেখুন আজকের ক্যান্ডেল দেখুন আজকের নিচে খুলেছিল, সঙ্গে সঙ্গে বাইং হয়েছে, দেখুন পজিটিভে ক্লোজ হয়েছে। পজিটিভে ক্লোজ হয়েছে মানে নিচ থেকে বাইং আসছে, লোকে এই সুযোগ খোঁজে। তো দেখুন এখানে ওপেন হয়েছে, আগামীকালের তুলনায় নিচে ওপেন হয়েছিল, কিন্তু টোটালটাই কেনা হয়ে যাচ্ছে। সুতরাং friends, these are the time, এই সমস্ত ইন্টেলিজেন্সটা এই মার্কেটে লাগিয়ে সাকসেসফুল হওয়ার জন্য। আশা করি আমি আপনাকে প্রিন্স পাইপের ডিটেলসটা বোঝাতে পারলাম। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, আমার কথা শুনে কোনো শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন না। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই তবে শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন।
ফ্রেন্ডস, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন। প্রায় সাড়ে আটশোর কাছাকাছি সাবস্ক্রাইবার হয়েছে, চাইছি কত তাড়াতাড়ি হাজারটা ক্রস করবে। লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোড।